শনিবারই সম্পন্ন হয়েছে লোকসভা নির্বাচন। বিক্ষিপ্ত কিছু ঘটনা বাদে মোটের উপরে শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে নির্বাচন। অন্যান্য জায়গার পাশাপাশি দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন ছিল শনিবার। দক্ষিণ দমদম পুরসভার 11 নম্বর ওয়ার্ড বেদিয়াপাড়াতেও শান্তিপূর্ণভাবে ভোট মিটেছে বলে জানা যায়। কিন্তু এক বহুল প্রচলিত দৈনিক সংবাদপত্রে ছবিসহ যে খবরটি প্রচারিত হয় তা দেখে অবাক ওই ওয়ার্ডের পুরপিতা তথা পুর পারিষদ মৃন্ময় দাস। ওই সংবাদপত্রে যে ছবি প্রকাশিত হয়েছে সেই ছবি দেখে মৃন্ময় দাস জানান, যাদের এই ছবিতে বেদিয়াপাড়ার বাসিন্দা বলে বলা হচ্ছে আদতে তারা ওই অঞ্চলের বাসিন্দা নন। এমনকি যে গাড়িগুলো দেখানো হয়েছে সেই গাড়িগুলি কোথাকার তা খুঁজে বের করার জন্য পুলিশের দ্বারস্থ হবেন বলেও জানিয়েছেন পুরপিতা। এদিন তার বিরুদ্ধে ওঠা এই খবর সম্পূর্ণ মিথ্যা বলে জানান স্থানীয় বাসিন্দারাও। তারা জানান, এই বেদিয়াপাড়াতে তারা খুব সুস্থভাবে ভোট দিয়েছেন এবং মৃন্ময় দাস পুরপিতা হওয়ার পর থেকে এই অঞ্চলে কোনো সমস্যা হয়নি। তার বিরুদ্ধে এই ধরনের অপপ্রচার হওয়ার জন্য আগামী দিনে তিনি আদালতের দ্বারস্থ হতে চলেছেন। এদিন মৃন্ময় দাস জানান, এটা শুধু তার অপমান নয়, বরং গোটা বেদিয়াপাড়া, সৌগত রায়, ব্রাত্য বসু সহ তৃণমূল কংগ্রেসের অপমান। পাশাপাশি তিনি জানান, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হল সংবাদ মাধ্যম। তারা কি করে মানুষের মান সম্মান নিয়ে মিথ্যে খবর প্রচার করে তা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। এইভাবে চলতে থাকলে আগামী দিনে সাধারণ মানুষ সংবাদ মাধ্যমের উপর আস্থা হারাবে বলেও মত পুরপিতা মৃন্ময় দাসের। এদিন এলাকার সাধারণ মানুষরা জানান, পুরপিতা মৃন্ময় দাস কখনো এই ধরনের কাজ করতে পারেন না।
কোনো একটা live কোনো আমি খবর পেলাম না, বা live কোনো কেউ দেখাতে পারলো না যে এখানে এটা ঘটেছে। তাহলে তো এত মিডিয়া, সারা দিন আমি মোটামুটি 10 থেকে 15টা মিডিয়াকে বিবৃতি দিয়েছি, আমার সব নেতা বেদিয়াপাড়ায় এসছে। তাহলে এমন কোনো, তাহলে তো মানুষ তাদের ঘিরে ধরতো, আমরা ভোট দিতে পারছি না বা আমাদের এখানে এই গণ্ডগোল হচ্ছে। তখন তো আপনারা খবর পেয়ে 14 বার এসছেন আমার কাছে, সব মিডিয়াকে বিবৃতিও দিয়েছি। এই যারা এসব করছে তারা হচ্ছে নিজেদের আগেই হার স্বীকার করে নিয়ে এইসব মিথ্যে আমাদের দলের নামে বদনাম করছে।
তার মানে কি সংবাদপত্র বিরোধীদের কাছে পৌঁছে যাচ্ছে?
একদম আপনি এক্সিট পোল দেখে দেখছেন না এইসব পেড নিউজ হচ্ছে কেমন? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকেও বলেছেন এমন পেড নিউজ করছে যাতে কেউ আমরা কাউন্টিংয়ে না যাই। সব জায়গায় দেখছেন যে বিজেপিকে সব জায়গায় এক্সিট পোলে হচ্ছে বিপুলভাবে জয়ী দেখিয়েছে। আসলে এগুলো সব ফেক খবর। আসল হচ্ছে সব জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে, যাতে আমরা মতো কর্মীরা যাতে নিরুৎসাহ হয়ে যায়, এই জন্যেই গদি মিডিয়ারা এটা চক্রান্ত করছে।
আপনার এই ধরনের খবর শুনে আপনার পাশে কেউ দাঁড়িয়েছেন?
এই ধরনের খবর শুনে এগুলো কেউ মানে নির্বাচন কেউ অতটা পাত্তা দেয়নি, তবে আমার আত্মসম্মানে লেগেছে। আমি এই পাড়ায় সসম্মানে জন্মগ্রহণ করেছি, এই সসম্মানে এখানে বসবাস করি। এখানে বেদিয়াপাড়ার আপামর মানুষ, 14টা কলোনি আছে, আপদে বিপদে আমি থাকি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাজের সাথে আমি একটা শরীর। সেখানে যদি আমার বদনাম করা মানে আমার বিধায়কের বদনাম, আমার সাংসদের বদনাম, আমার দলের বদনাম, সেটাকে আমি অন্যায়ভাবে করিনি, আমি অন্যায়টা মেনে নেবো কেন?
যারা অন্যায় করেছে তারা অন্যায় মেনে নেবে। এরকম একটা এত বহুল প্রচারিত, আমরা যদি যে পেপার ছোটবেলা থেকে পড়ে এসেছি আনন্দবাজার পত্রিকা, তাতে এত বড় ফেক নিউজ চিন্তাই করতে পারি না আমি।
এই যে
সবাই চেনে বেদিয়াপাড়ায়, আমাকে ছোটবেলা থেকে বড় হয়েছি। আপনারা যদি কারোর কাছে এখানে আপনারা সব পাড়ায় আপনারা নিশ্চিন্তভাবে ঘুরুন, যে কোনো কাউকে জিজ্ঞেস করুন, আপনাদের মনোমতো মনে হচ্ছে এনাকে জিজ্ঞেস করবো আপনি কি ভোট দিতে পেরেছেন, সুষ্ঠুভাবে কি এখানে ভোট হয়েছে, এই কথাগুলো আপনারা জিজ্ঞেস করুন। জিজ্ঞেস করলেই আপনাদের সাদা সাদা হলে কালো হলে সে বলে দেবে না আমরা এখানে গন্ডগোলের জন্য ভোট দিতে যাইনি, এখানে বাইক বাহিনীর তাণ্ডব হয়েছে, এখানে লাঠি নিয়ে লোক তাড়া করেছে ভোট দিতে গেলেই, তারা তো বলবে।
যে গাড়ির নম্বরটা আমরা দেখতে পাচ্ছি সেটা কি আপনার এলাকার কারুর?
না না, এটা এলাকার কারণ না।
প্রমাণ হিসেবে কি দেখাবেন আপনি?
আমি এই নিউজটাকে আমি এই গাড়ির নাম্বারগুলো এবং পুলিশকে বলবো এই মানুষগুলোকে আইডেন্টিফিকেশন বার করার জন্য। আমি তো বলতে পারবো না হলো, মানে তারা কোনো অঞ্চল, তারা হতেও পারে তো হচ্ছে বিজেপির লোক, তারা হতেও পারে তো সিপিএম এর লোক, ধরে নিচ্ছে কি করে এগুলো তৃণমূলের লোক?
যেই হোক, যেই ছবিতে।
আমাদের দলের ওপরে তো দেখছি লাল ঝান্ডা ঝুলছে, সেটা তৃণমূলের ঘাড়ে কেন চাপানো হচ্ছে?
হয়নি, কোনো দিন হয়নি। এখানে খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে এবং আমরা খুব শান্তিতেই আছি। এখানে আমাদের যে ইয়ে আছে কাউন্সিলর বুগলাই, হ্যাঁ, উনি খুব আমাদের সহযোগিতা করেন এবং এখানে সার্বিক উন্নতির মানে চেহারাটা দিয়েছে। হ্যাঁ, আর আমাদের ভোটটা হয়েছে শান্তিপূর্ণভাবেই ভোট হয়েছে।
কালকে আপনি ভোট দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ভোট দিয়েছিলাম।
সুস্থ মতো ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ, খুব ভালোভাবে ভোট দিয়েছে।
কেউ কেউ দাবি করছে এখানে গন্ডগোল হয়েছে, কি বলবেন?
না, কোনো গণ্ডগোল হয়নি। এখানে শান্তিপূর্ণ জায়গা, এখানে কোনো দিন না, এটা খুব ভুল তথ্য দিয়েছে।
তা পেপারে যেটা বেরিয়েছে এটা কি ভুল?
আমি তো এখন পর্যন্ত শুনিনি কিছু, পেপারটা দেখিনি, শুনিও নি। আর আমি যেখানে ভোট দিয়ে এলাম ওই কোনায় বন্ধু বান্ধব ওখানটা দিয়েছি, স্মুথলি ভোট দিয়েছি, কোনো ব্যাপার না, সব ঠিকঠাক।
তো ভোট দিয়েছি, কোনো গন্ডগোল হয়নি।
কিন্তু আমাদের কাছে খবর হয়েছে
না, কোনো মিথ্যে কথা, আমাদের ওখানে কিছু গন্ডগোল
আনন্দবাজারে যে ছবিটা বেরিয়েছে পুরো মিথ্যে।
মিথ্যে। আমি তো বলবো, আমি এতক্ষণ ছিলাম, কোনো গন্ডগোল ছিল না।
খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। আমাদের বুগলাইদা খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ, নিশ্চয় ভাইয়ের মতো আমাদের যে কাউন্সিলর, ওনার তুলনা নেই।
আমি তো।
Bureau report, Channel 10।